আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা সবাই অনেক অনেক ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখেন তাদেরকে সবাইকে রইল রাসেল ইঞ্জিনিয়ার পক্ষ থেকে অনেক শুভেচ্ছা অভিনন্দন। তো ভিউয়ার্স, আমি মূলত কারখানায় যখন আমাদের কাজ চলে তখন কিন্তু সেই ভিডিওগুলো দেওয়ার চেষ্টা আমি খুব কমই করি, কারণ যখন আমাদের কাজগুলো চলে তখন কিন্তু আপনারা আমার কথাগুলো ভালো করে শুনতে পাবেন না। তারপরেও অনেকদিন থেকে আমি হয়তো আমাদের কারখানার কাজগুলো সেভাবে দেখাচ্ছি না, কিন্তু ভাবলাম আজকে একটু আমাদের কারখানায় কীভাবে আমরা ধান মারা মেশিনগুলো রেডি করতেছি, কীভাবে কাজগুলো করতেছি একটু আপনাদেরকে দেখাই। দেখালে হয়তো আপনারা অনেক কিছু বুঝতে পারবেন। যারা দূরের ভাইরা আছেন তারা আমাদের ভিডিও দেখলে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন গাড়ি সম্পর্কে। তো ভিউয়ার্স, আমি পিছনে ক্যামেরা করে আমাদের কারখানায় গিয়ে যে কাজগুলো হচ্ছে আমি সব কাজগুলো একটু আপনাদের ঘুরে ঘুরে দেখাবো, আপনারা সবাই আমার সাথে থাকবেন। তো গাইস, আমাদের মেশিনগুলো আপনারা ভিডিওতে যা দেখেন সরাসরি এসে দেখবেন তার চাইতে অনেক বেশি ভালো লাগবে। তো ভিউয়ার্স, আপনাদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আমাদের প্রথম চালানে যে তিরিশটা গাড়ি, এই তিরিশটা গাড়ি কিন্তু কাজ শেষ। এখন বর্তমানে আমাদের দ্বিতীয় চালানে তিরিশটা গাড়ি কিন্তু কাজ শেষের দিকে। দেখেন এই যে টায়ারগুলো চলে আসছে। আমাদের দ্বিতীয় চালানের যে টায়ারগুলো খুবই হেভি টায়ার, এবং যে বিট দেখতে পাচ্ছেন এই বিটে আপনি কাদায় নামায় দেন বা যেখানে নামায় দেন গাড়ি একশোতে একশো চলবে। এবং সর্বোচ্চ মোটা টায়ার, সর্বোচ্চ মোটা টায়ার, এটা হচ্ছে এশিয়ান গ্রুপ হোসাইন টাওয়ার, দেখতে পাচ্ছেন পাঁচ পঞ্চাশ তেরো, ঠিক আছে, সর্বোচ্চ হেভি টাওয়ার। এবং এখানে আমাদের এখানে আরো অনেক টায়ারের কাজ হচ্ছে। এবং যে রিংগুলো দেখতে পাচ্ছেন রিংগুলো কিন্তু আমাদের অরিজিনাল রিং, এখানে এখানে সবগুলো অরিজিনাল রিং দেখতে পাচ্ছেন, বিট আছে, কলার আছে, এগুলো ধুলা পড়া আছে কিন্তু এগুলো পরিষ্কার করলে আবার নতুনের মতো হয়ে যাবে। তো ভিউয়ার্স, আমি একটু ভিতরে যাব। আর রাস্তার পাশে আমাদের গোডাউন আছে, গোডাউন ঘরের ভিডিও আমি অন্য ভিডিও দেখাবো আপনাদের। এ পাশে গোডাউনে আমাদের অনেক গাড়ি রাখা আছে, আপনারা এসে দেখে শুনে নিতে পারবেন। আর এই পাশে কারখানায় মূলত আমাদের কাজ চলে। তো আমাদের কারখানায় আপনারা প্রথমে ঢুকতে দেখতে পাবেন আমাদের এখানে আট পিস গাড়ি কাজ হচ্ছে। এখানে আপনারা যে মডেল বেশি দেখে অভ্যস্ত, সাইডে ফ্যান, এই মডেল গাড়ি কাজ হচ্ছে। এবং এই পাশে double fan, double fan model গাড়ি কাজ হচ্ছে। তো আমি আপনাদেরকে সবগুলো গাড়ি একটু ঘুরে ঘুরে দেখাই। ডবল ফ্যানের গাড়িগুলো আগে দেখাই, যেটা ভার্সন থ্রি বলতেছি আমরা, তিনটা মুখের কারণে আর ভার্সন থ্রি বলতেছি। এই দেখেন, এর মুখ, ফ্যানের মুখ হচ্ছে তিনটা, একটা, দুইটা, তিনটা। এই তিনটা মুখের কারণে এর নাম দিচ্ছি আমরা ভার্সন থ্রি। এবং এখানে কাজ আমাদের আলাদা হচ্ছে, শেপ আলাদা, কিন্তু এটা খুবই আপডেট একটা জিনিস। আমাদের এই মেন শেপের সাথে ফ্যানের শেপের কোনো সম্পর্ক থাকবে না। যেটা আপনারা অন্যান্য সাইক্লোন গাড়িতে দেখে থাকেন সেটা আমাদের গাড়িতে নাই। আমাদের কাজটা একটু আপডেট করে নেওয়া হয়েছে। এটা আপনার সার্ভিস ভালো পাবেন, ধান পরিষ্কার থাকবে এবং আপনার একশো পার্সেন্ট বাতাস ভালো থাকবে। আর এগুলো হচ্ছে আমাদের দুই ফ্যানের, যেটা সাইডে এই দুইটা মুখের ফ্যান দেখতে পাচ্ছেন।
আমাদের লেদ মেশিনে কাজ হচ্ছে এখানে। তো ভিউয়ার্স, এই পাশে আমাদের আটটা গাড়ি, আপনাদেরকে তো বললাম যে এই পাশে আটটা গাড়ি কাজ চলতেছে। আমি একটু ভিতরে যাচ্ছি, ভিতরে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। ভিতরে আমাদের কাজ চলতেছে প্রায় বিশটা গাড়ির। এই গাড়িগুলোতে আজকে ডিবিন টাকা ঢুকাবো, এই গাড়িগুলো কাজ কমপ্লিট। তো আপনাদের যাদের অর্ডার দেওয়া আছে তারা গাড়িগুলো এসে খুব দ্রুত নিয়ে যাবেন। তো আপনাদের যাদের অর্ডার দেওয়া আছে তারা খুব দ্রুত যোগাযোগ করে এসে গাড়িগুলো নিয়ে যাবেন। আর যারা নতুন অর্ডার করবেন তারা খুব দ্রুত যোগাযোগ করে এসে এখানে দেখে শুনে আপনারা অর্ডার করতে পারেন। আমাদের কারখানায় এসে আপনার দেখে শুনে অর্ডার করতে পারবেন। আর স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে গাড়ির বিষয়ে যদি কিছু জানতে হয়, গাড়ির বিষয়ে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে কিন্তু জানতে পারবেন। আর দামের বিষয়ে আমরা যা দাম চাই কারখানায় আসলে আমরা অবশ্যই কিছু ডিসকাউন্ট করে দেবো গাড়ি পছন্দ হলে। এখানে ডিবিনগুলো ঢোকানো হবে, ডিবিনগুলো সবগুলো ইন্ডিয়ান মডেল, নিউ মডেল গাড়ি। এখানে বাম্পারগুলো এই যে রেডি করা হয়েছে, বাম্পারগুলো আড়াই ইঞ্চি অ্যাঙ্গেলের বাম্পার, এগুলো সেটিং হয়ে যাবে গাড়িতে। তো ভিউয়ার্স, আমি একটু এই পাশে যাবো। আমাদের প্রতিটা ডিবিন কিন্তু খুবই ফ্রেশ, আমাদের ডিবিনগুলো অনেক ফ্রেশ। ব্রেকের কাজ হচ্ছে এখানে, ব্রেকের এখানে ব্রেকের কাজ করা হচ্ছে। তো ভিউয়ার্স, আজকের জন্য ভিডিও এখানে শেষ করে দিলাম। সব ভালো থাকবেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। এবং আমাদের কারখানা গোডাউন ঘর থেকে শুরু করে সবকিছু দেখতে হলে, সরাসরি নিজের চোখে দেখতে হলে আপনাদের এখানে আসতে হবে। আমাদের এখানে সরাসরি এসে আমাদের যা কিছু কাজ হচ্ছে সবকিছু আপনারা দেখতে পাবেন। সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
Yeah.